গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি আবার আমার নতুন একটা ব্লগ শুরু করছি। হুম, আপনাদের সবাই ভালোবাসা আশীর্বাদ নিয়ে আপনারা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, একটু আমাকে একটু সাপোর্ট করো। আমি নতুন একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা আমার পাশে থেকো, আমার আমার পরিবার হয়ে। হুম, এই বলে নতুন ব্লগে আমি একটা আমি শুরু করছি আবার। এই সকাল থেকে আমার যা কাজ করছি, ওই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ওই ছোটো ছেলে স্কুল স্কুল পড়তে চলে গেছে, বড়োটা স্কুল চলে গেছে। হুম, অনেক সকালে অবশ্য উঠেছি, ওদের খাওয়া দাওয়া করে পাঠিয়ে তারপরে আমি আমার কাজে লেগে পড়েছি। বড়ো ছেলেটা ডিএভিতে পড়ে তো, ওর অনেক সকালেই স্কুল, ওকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে আমি আমার কাজে লেগেছি। এই সকালে আমার এই যা কাজ থাকে, এই বিছানা গোছানো, এই সোফা টোফা পরিষ্কার, রাস্তা ধারে ঘর, হ্যাঁ, ওই জন্য অনেক ধুলো হয় রোজ রোজ, এগুলো সব পরিষ্কারই করতে হয়। এত ধুলো ভর্তি হয়ে যায়, না করলে একটা খারাপ দেখায় না, ধুলো ভর্তি হয়ে থাকলে সবসময়। রোজ রোজ পরিষ্কার করে নিচ্ছি, যে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। আজকের আর ঘরটা পুছবো না, কারণ ঘরটা আর এখন পুছবো না, আমি কালকেই পুছবো। তাছাড়া তোমাদের দাদাভাই তো অনেক দূরে কাজে গেছে, তিনশো কিলোমিটার স্কুটি চালিয়ে নিয়েই গেছে। বললাম বড় গাড়িটা নিয়ে যাও, বড় গাড়িটা নিয়ে যাও, বড় গাড়িকে ফোন করলো, ড্রাইভার পেলো না, আর নিজে তো গাড়ি চালাতে জানে না, ওই জন্য বড় গাড়িটা নিয়ে বেরোলো না, এই জন্য স্কুটি নিয়ে বেরোলো। আর বাইরে এত রৌদ্র পড়ছে, বেরিয়েছে না, বললাম বড় গাড়িটা নিয়ে গেলে একটু আরাম পাবে, আর ছোটোটা এত রৌদ্র বেরিয়েছে, ছোটো গাড়ি নিয়ে গেলে আপনারই কষ্ট বাড়বে। ওই বললে ড্রাইভার পেলাম না তো কী করবো বলো, ছোটোটাই নিয়ে যাই। আর বন্ধুরা, এই যে এত গরম পড়েছে না, এই যে আমি কার্পেটটা তুলে পুছছি তো, এত গরমে পুরো ওর ডিজাইনটা না এই ডাইনিং টেবিলে পুরো চিপকে যাচ্ছে। আমাদের এদিকে অনেক গরম পড়েছে, আর তোমাদের ওইদিকে কেমন গরম পড়েছে একটু কমেন্ট করে বলো বন্ধুরা। হ্যাঁ, আমি সকাল থেকেই কাজ বাজ সেরে তারপরেই একটু চান টান করে একটু ভাবছিলাম বাজারে যাব, কিন্তু আর বাজারে যাওয়া হলো না, হবে না মনে হচ্ছে যে এত রৌদ্র বেরিয়েছে। নাকি ঘর দোরটা আগে ঝাড় দিয়ে পুছে নিই, তারপরে দেখি যদি ভালো লাগে একটু বাজারে যাব। আর এই জন্য ঘর দরটা পুছছি। আমাদের আবার বেরোনোর আছে, আমরা আবার একটু বৃন্দাবন বেরোবো বন্ধুরা। অবশ্য এখন দেরি আছে, মে মাসে পনেরো তারিখ অবধি, পনেরো তারিখে বেরোবো, ওই জন্য দেরি আছে। চান করতে ঢুকেলাম, চান করে বেরিয়েছি ভাতের জন্য, এই জন্যে ভাতটা বসা বলে হাঁড়িটা মেজে নিচ্ছি। জানো বন্ধুরা, আমাদের এদিকে অনেক জলের সমস্যা চলে আসছে। এবার আমাদের কষ্টের দিন শুরু, জানো। কুয়োতে আর দু ফুট জল আছে, এই জন্য হিসাব করে করে জল খরচা করতে হয়। আর বন্ধুরা তোমাদেরকেও বলছি, তোমাদের তো জল অনেক পুকুর টুকুর আছে হয়তো মনে হয়, আমাদের এদিকে তো পুকুর ঘাট কিচ্ছু নেই, আমাদের এই কুয়োর জলেই ভরসা। এই জন্য আমাদের না জলের সমস্যা হয়। হ্যাঁ, একটু জলটা কম খরচা করো, হ্যাঁ আমাদের অনেক কষ্ট হয়, জল ছাড়া তো আর মানুষের কিছু চলে না বলো। আমাদের দুশো তিনশো কিলোমিটার থেকে দূর থেকেই জল আনতে হয় জানো, অনেক কষ্ট জলের এখানে। তারপরে আমি ভাবলাম কি রান্না করব, বাড়িতে তো কিছু ফ্রিজে কিছু ছিল না। তারপর বসে বসে ভাবছি আমারও বাজারে যেতেই ভালো লাগছে না, এত রৌদ্র বেরিয়েছে। তারপরে তোমার দাদাভাই বাজার করে দিয়ে গেছে একজনের হাতে, যে বাড়িতে পৌঁছে, আমাদের বাড়িতে সে সবসময় কাজ করে অবশ্যই, দিয়ে যায় বাজার টাজার করে, ওই বাগানের কাজ টাজ করানো হয়। ওর সাথে দেখা হলো মনে হয়, ওই জন্য বাজারটা করে দিয়েছে, সে আমাকে বাড়িতে দিয়ে গেল। তাহলে খুব ভালো কাজ করেছে, নাহলে আমি বাজারেই বেরোতাম না। আর তো রোদ্র বেরিয়েছে না, আমার বাইরে বেরোতে একটু ভালো লাগে না, এই জন্য তোমার দাদাভাই দিয়ে গেল বাজারে। এই জন্য কী করবো। তারপরে তোমার দাদাভাই যখন বাজারে চলে গেল, তখন আমার ওই আমার বাড়ি থেকে ফোন এলো, আমার ভাইয়ের বন্ধুটার বিয়ে, ফোন এলো। আমি তোমার দাদাভাইকে ফোন করে বললাম, হ্যাঁ গো তুমি এত বাজার করে দিয়েছো, আর ওইখানে তো বিয়ের খবর এলো। তখন বলছে কার বিয়ে? আমি ভাইয়ের বন্ধুটা তো বিয়ে, কী হবে তাহলে? ও বললো, তোমার দাদাভাই বললো আবার যেগুলো থাকবে সেগুলো রেখে, আর যেগুলো যদি শুকনো হয়ে যাবে ওই ওইগুলো রান্না করে নিও, আর ফ্রিজে তো থাকবে, ফ্রিজটা চালিয়ে না হলেই চলে যাব। দাদাকে বললাম আমি এই কথাটা, আমি ঠিক আছে তাহলে আমি একটু ওই এই ঝিঙেটা তো থাকবে না, শুকনো হয়ে যাবে, তাহলে একটু ঝিঙে পোস্ত বানিয়ে নেব। আর ওই তোমার দাদাভাই আবার টক ছাড়া খেতে পারে না আমের, ওই জন্য আমের টক বানাবো। আর ওই পটলগুলোও পেকে যাবে, থাকবে না, পটলটাও ভেজে নেব। এই জন্য সব আমি সবজি কেটে নিচ্ছি। তারপর আবার লাগেজ টাগেজ গুছানো আছে, বিয়ে বাড়িতে তো জানি না কবে হবে, জানছিলাম না, ওই জন্য লাগেজ টাগেজ গুছানো নেই, কিচ্ছু নেই। হঠাৎ করে খবর এলো না, কিচ্ছু করার নেই, আবার বাজারে যেতে হবে। আর মনে হয় তোমাদের সামনে ক্যামেরায় আর আসতে পারবো না। রান্নাও হয়ে গেল, আর তোমার দাদাভাই চলে এসে মুখে কত তার হাসি জানো বিয়ের কথা শুনে। হ্যাঁ, আমার খাবারটা রেডি করে দিচ্ছি। এই খাবারটা রেডি করে তারপরে আমি আবার আমার আবার এত গরম লাগছে না, আমাকে যেন মনে হচ্ছে আবার চান করতে, কারণ অনেক গরম হয়েছে।
হুম, ওদের খাবারটা দিয়ে তারপরে আমি চান করে তবেই আমি খেতে বসবো। আবার আবার সন্ধ্যাবেলা মার্কেটিং যেতে হবে, আমার ছেলের বিয়ে, বউর জন্য তো কিছু গিফট কিনতেই হবে। এই জন্য যাবো, দেখি কী কী নেওয়া যায়। হ্যাঁ, হঠাৎ খবর এসেছে তো সেরকম ভালো কিছু তো কিনতেও পারবো না, হঠাৎ করে যদি খবর চলে আসে ভালো কিছু তো কেনা যায় না, না একটু হাতে সময় থাকলে তখন একটা ভেবে চিন্তে একটু কেনা যায়। এই জন্য আর তোমার দাদাভাই এসে খাবার টাবার দিয়ে দিও, দিয়ে তারপরে রাত্রে তো বেরোবো একটু বাজারের দিকে একটু। বন্ধুরা আমাকে একটু লাইক করো, কমেন্ট করে দিও, আর একটু বন্ধুরা সাবস্ক্রাইবার করে দিও প্লিজ। বন্ধুরা আমি নতুন চ্যানেল তো, আপনাদের কাছে অনুরোধ করছি একটু সাবস্ক্রাইবার করে দিও, আমার ভিডিওটা একটু দেখো প্লিজ। তোমাদেরকে ওদেরকে খেতে দিয়ে আমি আবার বেরোবো। তোমার দাদাভাইকে বলেছিলাম দই আনার কথা, হ্যাঁ দই এনেছেন, এনেছে একটু রায়তাও বানাবো, ওদের খেতে দিই তারপরে রায়তাটা বানাবো। খাওয়াটা গুছিয়ে নিচ্ছি ওদের এই জন্য। আর পনির একটু ভিজে ছিল, পনির তো থাকবে না, এই জন্য পনিরটাও একটু করে নিয়েছি, সব করে নিয়েছি। আমাদের আবার অনেক রাত্রে ট্রেন আছে, অনেক রাত অনেক ভোরে ট্রেন আছে, তিনটে চল্লিশে আমাদের আবার বেরোতে হবে জানো। খাবার দিয়ে দিয়েছি, তোমার দাদাভাইয়ের মুখে কত হাসি দেখতে হবে দাঁড়াও, এই দেখেছো
আজকে খুব ভালো ভালো রান্না করেছো, ভেন্ডি পটল ভাজা, এটা কি এটা কি ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত, পনিরের তরকারি, রায়তা, চাটনি। বাহ, বিয়ে বাড়ি খাওয়া হচ্ছে। কাল তো বিয়ে বাড়ি যাবো, আজকে তুমি তার ইয়ে দিলে নাকি রিভিউ দিচ্ছ, হেভি খাওয়া আছে।
বিয়ে বাড়ি যাওয়ার জন্য খুব হাসি মুখে দেখেছো, শ্বশুর বাড়ি যাবে না এই জন্য আলাদা ভাইয়ের বউ বিয়ে বাড়িতেই চলে এসেছি। আর ক্যামেরার সামনে আসা হয়নি, চুল চলে বেরিয়েছি আমি যাচ্ছি, মা আর ভাই দুজনে চলে যাচ্ছে, আর ক্যামেরার সামনে আসা হয়নি বন্ধুরা। পরে বিয়ে বাড়িতেই এলাম জানো, বৃষ্টি পড়েছে এখানে, আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে না, ওইদিকে বৃষ্টি পড়েছে। হ্যাঁ শাড়ি টাড়ি নিয়ে গেলাম, কত সাজুগুজু করে যাবো বলে, এত বৃষ্টি কাদা হচ্ছে না, আর শাড়ি পরা হলো না, জামাটা পরেই চলে গেলাম বিয়ে বাড়িতে। দেখলাম বিয়ে বাড়িটা খুব সুন্দর করে সাজিয়েছে, সবাই চলে গেলো, বোন গেল, আমি গেলাম, মা গেল, ভাই এসেছে, বাবা এসেছে, ভাইয়ের বউ আসেনি, ভাইয়ের বউ শরীরটা অসুস্থ, দেখো আবির দাঁড়িয়ে আছে, যাবে দাঁড়িয়ে আছে সবাই। একে একে যাবে ঘরে ডিউটিতে।
অভি, এ দেখ পজ করা রাখা আছে ভিডিওটা, হ্যাঁ তুই আবার কন্টিনিউ করতে থাকবি, বুঝলি?
আমার বোনের মেয়েটা শুধু আমার কাছে থাকার জন্য চুপচাপ মম্মি মম্মির কাছে যাবো, মম্মির কাছে যাবো করছে।
পজ টিপে টিপে করবি, বুঝলি?
তারপরে আমরা সব গিয়েছি বিয়ে বাড়িতে, কাদা হয়েছে বিয়ে বাড়িতে না সবাই বলে কাদা আসতে হয়। বোন চলে গেল ডিউটিতে, সবাই সাথে আলাপ করে দিয়েছি। মা গেল, বাবা মা গেল। আমিও যেতাম, আমার বাবা একটু বলছে না চলো, আমি গেলাম, আমি ফটো তুলে আসি, তারপরে আমি যাবো। হুম, আমার বাবার ফটো তোলা শুরু হয়ে গেছে, যে রেডি হয়েছে ফটো তোলার জন্য আমরা আবার দাঁড়িয়ে আছি। তখন ওলাও যাবো, তোমার দাদাভাই চলে এসেছে, ওলাও যাবো। আমার দাদাকে ডাকছি যে এসো এসো জলদি এসো, হ্যাঁ আমরা গিফটটা দিয়ে আসি। দাঁড়িয়ে আছি, যাচ্ছি আমরা। দাদাভাই উঠে গেলো, ওই আমাকে নিয়ে গেল। আমার ছেলেকে একটু ডাকলাম, গিফটটা দিয়ে নেবো। হুম, গিফটটা দিয়ে নিচ্ছি আমরা। আমার দাদাও ফটো তুলছে। হ্যাঁ বন্ধুরা, একটু আমাকে লাইক করে দিও বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব একটু করে দিও বন্ধুরা। নতুন চ্যানেলটা আমার, আপনারা যদি আমার পাশে না থাকেন আমি আর কিচ্ছু পারবো না। একটু লাইক করে দিও বন্ধুরা। জেঠিমাকে নিয়ে আবার সেলফি তুলবো বলে আবার জেঠিমা নিয়ে আবার একটা সেলফি তুলছি। শেষ করছি বন্ধুরা।